আসসালামু আলাইকুম, Bornomala Academy-তে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বিশটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যা একাধিকবার চাকরি পরীক্ষায় এসেছে এবং আগামীতেও এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের এক নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় বিশ আটটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত? এখানে যেহেতু দুইটারই দাম একই, বলছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একশো টাকা, কিন্তু সংখ্যাটা বলছে যে চেঞ্জ, অর্থাৎ এখানে একশো টাকায় দশটি ডিম কিনেছে এবং একশো টাকায় আটটি ডিম বিক্রয় করেছে। এই এরকম অঙ্ক যদি থাকে তাহলে আমরা প্রথমে কি করব, এই ক্রয় মূল্য থেকে এই বিক্রয় মূল্যটাকে বিয়োগ করব, তারপর নিচে দিব এই বিক্রয় মূল্য এবং ইন্টু দিয়ে দিব একশো। এখন যদি আমরা এটা কাজ করি তাহলে এই দশটাকে আট গেলে হবে দুই, নিচে থাকবে আট, উপরে এই একশোটা গুণ হবে। তাহলে এখন দুই দিয়ে আটকে কাটলে হবে চার এবং চার দিয়ে একশোকে কাটলে হবে পঁচিশ, তাইলে এখানে হয়ে যাবে আমাদের পঁচিশ পার্সেন্ট। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের দুই নম্বর অঙ্কটিতে বলা হয়েছে বারো এর কত শতাংশ আঠারো হবে। এখন আমরা যদি দেখি যে বারো সমান যদি হয় একশো পার্সেন্ট, তাহলে এক সমান হবে এই বারোটা নিচে চলে আসবে এবং এই একশোটা চলে যাবে উপরে। অতএব আমাদের বলতে বলছে যে আঠারো কত শতাংশ হবে, বারো এর কত শতাংশ আঠারো হবে। তাহলে আমরা এই আঠারো যদি সমান লিখি তাহলে কিন্তু এই বারোটা থাকবে নিচে এবং এই আঠারোটা চলে যাবে উপরে, অর্থাৎ একশো ইন্টু আঠারো। এখন আমরা কাটাকাটি করতে পারি, ছয় দিয়ে এটাই কাটলে হবে তিন এবং ছয় দিয়ে এটাই কাটলে হবে দুই, দুই দিয়ে একশোকে কাটলে হবে পঞ্চাশ। এখন এই পঞ্চাশকে তিন দিয়ে যদি গুণ দিই আমরা তাহলে হয়ে যাবে একশত পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের তিন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে। এখানে কিন্তু টাকাটা সমান দেওয়া নেই, এখানে আছে ষাট টাকা এবং এখানে আছে পাঁচ টাকা। তাহলে আমরা প্রথমে টাকাটাকে সমান করে নিব। এখানে ষাট টাকায় পাঁচটি করে কিনছে, তাহলে ষাট টাকায় যদি কিনে পাঁচটি, তাহলে এখানে বিশ টাকায় কিনবে কয়টি, পঁচিশটি। আমরা এই চারকে পাঁচ দিয়ে গুণ দিয়েছি, তাহলে পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিতে হবে। আবার এখানে পাঁচ টাকায় কিনে চারটি, তাহলে বিশ টাকায় কিনবে ষোলোটি, অর্থাৎ এই পাঁচকে চার দিয়ে গুণ দিয়েছি, তাহলে এই চারকেও চার দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমাদের এখন কিন্তু এই উপরের অংশটুকু যদি কেটে নেই তাহলে এখানে কিন্তু আমাদের বিশ আছে, এখানেও বিশ আছে। তাহলে আমরা এখন এই ক্রয় মূল্যের সংখ্যাটাকে থেকে এই বিক্রয়ের সংখ্যাটা বিয়োগ করব এবং নিচে লিখবো এই বিক্রয়ের সংখ্যাটা এবং গুণ দিয়ে দেব একশো দিয়ে। তাহলে এখন আমরা যদি লিখি শূন্য থাকবে নিচে, এটা থেকে এটা বিয়োগ করলে হবে নয় ইন্টু একশো। এখন আমরা কাটাকাটি করতে পারি, চার দিয়ে এটাই কাটলে হবে পঁচিশ আর চার দিয়ে এটাই কাটলে হবে চার। তাহলে আমরা লিখতে পারি নিচে চার উপরে দুইশত পঁচিশ। তাহলে এখন যদি আমরা এটাকে সমস্ত বের করি তাহলে কিন্তু আমাদের উত্তর পেয়ে যাব চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, চার ভাগের এক, অর্থাৎ ছাপ্পান্ন সমস্ত চার ভাগের এক। বা আপনি যদি এটাকে দশমিকে নির্ণয় করেন তাহলে হবে ছাপ্পান্ন দশমিক পঁচিশ। তাহলে এটি এই দুইটির মধ্যে যে কোনো একটি অপশনে থাকতে পারে, যেটাই অপশন থাকবে ওইটাই আমরা উত্তর দাগাবো। আমাদের চার নম্বর অঙ্কটিতে বলা হয়েছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার এবং ছয় কিলোমিটার। আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? যেহেতু স্রোতের গতিবেগ ছয় কিলোমিটার, সেহেতু স্রোতের অনুকূলে যেতে কিন্তু কম সময় লাগবে, আবার স্রোতের প্রতিকূলে আসতে কিন্তু ওই স্রোতটা বাধা দিবে, অর্থাৎ বেশি সময় লাগবে। তাইলে আমরা যদি অনুকূলে ধরি তাহলে অনুকূলে যেতে সময় লাগবে কিন্তু এই আঠারো বিয়োগ ছয় অর্থাৎ বারো, সে দুঃখিত এটা প্রতিকূল, প্রতিকূলে যেতে কিন্তু এই আঠারো বিয়োগ ছয় অর্থাৎ বারো ঘন্টা সে বারো কিলোমিটার যেতে পারবে। আবার অনুকূলে যখন যাবে তখন এই আঠারো এর সাথে এই ছয়টা কিন্তু যোগ হবে, অর্থাৎ স্রোতটাকে হেল্প করবে, তাইলে সে এক ঘন্টায় চব্বিশ কিলোমিটার যেতে পারবে। এখন বলছে আটচল্লিশ কিলোমিটার পথ পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে এখন যদি স্রোতের অনুকূলে যখন যাবে তখন এই আটচল্লিশ কিলোমিটার পথ চব্বিশ ঘন্টা করে কিলোমিটারে যাবে, তাহলে মোট সময় লাগবে দুই ঘন্টা। আবার যখন প্রতিকূলে যাবে তখন কিন্তু এই আটচল্লিশ কিলোমিটার পথ বারো ঘন্টা করে যাবে, তাইলে সময় লাগবে চার ঘন্টা। তাইলে আমরা এখানে পেলাম যেতে সময় লাগে দুই ঘন্টা এবং আসতে সময় লাগে চার ঘন্টা, তাইলে টোটাল সময় লাগবে ছয় ঘন্টা। আমাদের পাঁচ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? তাহলে যেহেতু শতকরা বলছে সেহেতু আমরা একটা একশো নিয়ে নিব।
এবং এটা থেকে বিয়োগ করব। এখন ওই সংখ্যাটিকে ব্র্যাকেটের মধ্যে রেখে এই আশি যোগ সত্তর, অর্থাৎ গণিতে পাশ করেছে আশি পার্সেন্ট এবং বাংলা পাশ করেছে সত্তর পার্সেন্ট, এবং উভয় বিষয়ে যারা পাশ করেছে তাদের কিন্তু আমরা বিয়োগ করে দেব। তাহলে আমরা এখন এই একশো বিয়োগ এই আশি আর সত্তর যোগ করলে হবে একশত পঞ্চাশ, একশত পঞ্চাশ থেকে ষাট গেলে হবে নব্বই, তাহলে এই একশো থেকে নব্বই গেলে হবে দশ পার্সেন্ট, অর্থাৎ উভয় বিষয়ে দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। আমাদের ছয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ ও পাঁচ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? এখানে আগের মতনই যখন স্রোতের অনুকূলে যাবে তখন সে ঘন্টায় যেতে পারবে দশ যোগ পাঁচ সমান পনেরো কিলোমিটার। আবার যখন প্রতিকূলে যাবে তখন তার সময় লাগবে দশ বিয়োগ পাঁচ সমান পাঁচ কিলোমিটার। তাইলে সে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার সময় অতিক্রম করতে পারবে। তাইলে যখন অনুকূলে যাবে তখন পনেরো কিলোমিটার যেতে পারবে ঘন্টায়, তাইলে পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে তার সময় লাগবে তিন ঘন্টা। আবার যখন স্রোতের প্রতিকূলে যাবে তখন সে ঘন্টায় পাঁচ কিলোমিটার যেতে পারবে, তাইলে তার পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে বা ফিরে আসতে সময় লাগবে নয় ঘন্টা। তাইলে তার টোটাল কিন্তু সময় লাগবে এই তিন ঘন্টা আর নয় ঘন্টা সমান বারো ঘন্টা। তাহলে এটি কিন্তু হবে আমাদের এই ছয় নম্বর অঙ্কের উত্তর। আমাদের সাত নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত। এটা আমরা দুইটা নিয়মে করতে পারি। আমরা যদি সকল সংখ্যা যোগ করি যে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, এগুলো কিন্তু এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যা। তাহলে আমাদের হয়ে যাবে এগুলো যোগ করলে হয়ে যাবে একশো, এবং যেহেতু সংখ্যা আছে দশটি তাই আমরা ভাগ দিব দশ দিয়ে, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে দশ। এভাবে আমরা সবগুলো যোগ করে কিন্তু এই সংখ্যাটাকে টোটাল সংখ্যা দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা উত্তরটি পেয়ে যাব। কিন্তু শর্টকাট পদ্ধতি যদি আমরা দেখি তাহলে আমাদের এখানে কিন্তু প্রথম সংখ্যা হচ্ছে এক এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে এক যোগ উনিশ ভাগ দুই, অর্থাৎ এক আর উনিশ যোগ করলে হবে বিশ, দুই দিয়ে ভাগ দিব তাইলে হবে দশ, তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের আট নম্বর অঙ্কটিতে বলা হয়েছে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি বারো ঘন্টা সময় লাগে তাহলে স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগে? যেহেতু আমরা স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগে সেটা বের করব, তাহলে আমরা স্রোতের অনুকূলে যেতে ধরবো এক্স কিলোমিটার লাগে। তাহলে বলছে যে স্রোতের অনুকূলে যেতে অর্ধেক সময় লাগে, অর্থাৎ প্রতিকূলে যেতে তার ডবল সময় লাগবে। তাহলে প্রতিকূলে যেতে তার সময় লাগবে টু এক্স ঘন্টা। তাহলে বলছে যে যাতায়াতে বারো ঘন্টা সময় লাগে, তাহলে আমরা বলতে পারি যে এই যাতায়াতে সময় লাগে বারো ঘন্টা। তাইলে এই এক্স আর টু এক্স যোগ করলে হয়ে যাবে থ্রি এক্স সমান বারো ঘন্টা, বা এই এক্স সমান হয়ে যাবে এই বারো আর এই তিনটা চলে আসবে নিচে, অতএব এক্স সমান হবে চার। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে চার ঘন্টা। আমাদের নয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কোনো পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর সত্তর, আশি এবং পঁচাত্তর, চতুর্থ পরীক্ষায় সে কত পেলে তার গড় নম্বর আশি হবে। তাহলে আমরা এখন এই চার ধরে নেব চতুর্থ পরীক্ষায় সে পেয়েছে এক্স নম্বর, তাহলে তার চারটি পরীক্ষার গড় হবে সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর যোগ এক্স, আর এখানে যেহেতু চারটা সংখ্যা হয়ে গেছে তাহলে আমরা ভাগ দিব চার দিয়ে। তারা বলছে গড়টা আশি, তাহলে আমরা এখানে লিখে নিতে পারি আশি। এখন এই সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর যোগ এক্স সমান এই চারটা এই পাশে গুণ আছে, ওই পাশে এই পাশে ভাগ আছে, ওই পাশে গুণ হয়ে যাবে, তাইলে হয়ে যাবে আশি ইন্টু চার। তাহলে আমাদের এখানে হয়ে যাবে দুইশো তিরিশ প্লাস এক্স, এখানে হয়ে যাবে চারটা বত্রিশ, অর্থাৎ তিনশো বিশ, বা এক্স সমান তিনশো বিশ মাইনাস দুইশো তিরিশ, অতএব এক্স সমান হয়ে যাবে নব্বই, অর্থাৎ তাকে চতুর্থ পরীক্ষায় নব্বই পেতে হবে যাতে তার গড় নম্বর আশি হয়। আমাদের দশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ছয় আট দশ এর গাণিতিক গড়টি সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তাহলে প্রথমে আমরা ছয় আট দশের গাণিতিক গড় যদি নির্ণয় করি তাহলে আমাদের হয়ে যাবে ছয় যোগ আট যোগ দশ ভাগ তিন। তাহলে এখন এই ছয় আটটা চোদ্দ আর দশে হবে চব্বিশ ভাগ তিন সমান আট। এখন আমাদের কিন্তু এটার গড় বের হয়ে গেল আট। এখন বলছে সাত নয় এবং কোন সংখ্যা, আমরা কোন সংখ্যাটিকে এক্স ধরে নিব, তাহলে আমাদের এটা হয়ে যাবে সাত যোগ নয় যোগ এক্স ভাগ তিন, তাহলে আমাদের গড়টা নির্ণয় হয়ে যাবে। বলছে যে ওই সংখ্যাটির গাণিতিক গড়ের সমান, অর্থাৎ এই আটের সমান হবে তাদের গড়। তাহলে আমরা এখন লিখতে পারি সাত যোগ নয় যোগ এক্স সমান আট ইন্টু তিন, অর্থাৎ এই তিনটা এই পাশে ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। তাইলে সাত আর নয় যোগ করলে কিন্তু হবে ষোলো যোগ এক্স, এখানে হয়ে যাবে তিন আটে চব্বিশ। তাহলে আমরা এখন এই এক্সটা এই পাশে রাখবো, এই চব্বিশ থেকে এই ষোলোটা বিয়োগ হবে, তাহলে আমাদের এক্সটা বের হয়ে যাবে আট। তাহলে আমাদের উত্তরটি হবে আট। আমাদের এগারো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার লসাগু চুরাশি গসাগু সাত, একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? আমরা কিন্তু জানি যে মনে করি সংখ্যাটি দুইটি এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, তাহলে আমরা জানি যে এক্স ইন্টু ওয়াই সমান লসাগু ইন্টু গসাগু। আমরা জানি দুইটি সংখ্যা গুণফল তাদের লসাগু এবং গসাগুর গুণফলের সমান। তাহলে আমরা লিখলাম যে এক্স ইন্টু ওয়াই সমান লসাগু ইন্টু গসাগু। তাহলে আমরা মনে করি এখানে এক্সটা দেওয়া আছে একুশ, অর্থাৎ একটি সংখ্যা দেওয়া আছে একুশ, অপর সংখ্যাটি দেওয়া নেই। আবার লসাগুটা দেওয়া আছে চৌরাশি এবং গসাগুটা দেওয়া আছে সাত। তাহলে আমরা যখন ওয়াইটা নির্ণয় করতে যাব তাহলে এই একুশটা ওই পাশে গুণ ছিল ওই পাশে হয়ে যাবে ভাগ, এবং উপরে থাকবে এই আগের দুইটি, অর্থাৎ চুরাশি ইন্টু সাত। এখন এই একুশ দিয়ে যদি এটাই কাটি তাহলে হয়ে যাবে চার, তাহলে চার সাথে হয়ে যাবে আঠাইশ, অতএব আমাদের ওয়াইটা বের হলো আঠাইশ, তাহলে আমাদের অপর সংখ্যাটি হবে আঠাইশ। আমাদের বারো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় পনেরো কিলোমিটার ও পাঁচ কিলোমিটার। চল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? যেহেতু স্রোতের গতিবেগ পাঁচ কিলোমিটার, সেহেতু যদি অনুকূলে যায় তাহলে কিন্তু সময়টা কম লাগবে এবং যদি প্রতিকূলে যায় তাহলে সময়টা বেশি লাগবে। এখন যদি যেহেতু যেতে এবং ফিরে আসতে হবে, সেহেতু যদি যেদিকেই স্রোতটা হোক না কেন একবার কিন্তু স্রোতের অনুকূলে থাকবে এবং অপরবার কিন্তু স্রোতের প্রতিকূলে থাকবে। তখন তাইলে যখন অনুকূলে থাকবে তখন এক ঘন্টায় যেতে পারবে, অনুকূলে থাকবে সমান এক ঘন্টা যেতে পারবে পনেরো যোগ পাঁচ অর্থাৎ বিশ কিলোমিটার। আবার যখন প্রতিকূলে থাকবে তখন এক ঘন্টা যেতে পারবে পনেরো বিয়োগ পাঁচ অর্থাৎ দশ কিলোমিটার, ঘন্টায় দশ কিলোমিটার, আর অনুকূলে ঘন্টায় বিশ কিলোমিটার। এখন চল্লিশ কিলোমিটার পথ যদি অনুকূলে যখন যাবে তখন এই চল্লিশকে বিশ দিয়ে ভাগ হবে, অর্থাৎ দুই ঘন্টা লাগবে। আবার যখন প্রতিকূলে ফিরে আসবে তখন এই চল্লিশকে দশ দিয়ে ভাগ হবে, অর্থাৎ চার ঘন্টা লাগবে। তখন আমাদের কিন্তু যেতে এবং আসতে মোট সময় লাগবে ছয় ঘন্টা। তাইলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের তেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক হতে উনষাট পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। এখন গড় নির্ণয়ের জন্য আমরা যেহেতু ক্রমিক সংখ্যা আছে সেহেতু প্রথম পদ এবং শেষ পদটিকে যোগ করে নেব এবং দুই দিয়ে ভাগ দিব। তাহলে আমাদের এক এবং উনষাট যোগ করলে হবে ষাট এবং ভাগ হবে দুই, অর্থাৎ আমাদের উত্তরটি হয়ে যাবে তিরিশ। অর্থাৎ এক হতে উনষাট পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় হবে তিরিশ। আমাদের চোদ্দ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কততম পদ তিনশো দুই। কারণ এটি কিন্তু একটি সমান্তর ধারা, কেননা এই আমাদের প্রথম পদটি পাঁচ, পাঁচের সাথে তিন বৃদ্ধি হয়েছে হয়েছে আট, আটের সাথে তিন বৃদ্ধি হয়ে হয়েছে এগারো, এগারোর সাথে তিন বৃদ্ধি হয়ে হয়েছে চোদ্দ, অর্থাৎ প্রতি ক্ষেত্রে তিন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের সাধারণ অন্তর ডি সমান তিন, আবার প্রথম পদটা এ সমান পাঁচ। বলছে কততম পদ তিনশো দুই হবে। আমরা জানি এনতম পদ সমান হচ্ছে A plus N minus one into D. তাহলে আমরা এনতম পদ এত পেলাম, আর তারা বলছে যে তিনশো দুই, তাহলে আমরা এটা সমান লিখতে পারি তিনশো দুই। এখন এই এ এর মান হচ্ছে পাঁচ যোগ এন এর মানটা দেওয়া নাই, আমরা বের করতে হবে, তাই এন মাইনাস ওয়ানটা জায়গা থাকবে এবং ডি এর মান হচ্ছে তিন, তাহলে আমাদের এখানে হবে তিনশত দুই। এখন এই পাঁচটা পাঁচের জায়গায় থাকবে, আর এই তিন দিয়ে এন কে গুণ দিলে হবে থ্রি এন, আর তিন দিয়ে এককে গুণ দিলে হবে তিন, সমান হয়ে যাবে তিনশত দুই, বা এই থ্রি এনটা জায়গায় থাকবে এবং পাঁচ থেকে তিন গেলে কিন্তু হয়ে যাবে দুই সমান তিনশত দুই, বা থ্রি এন সমান হয়ে যাবে তিনশত দুই মাইনাস দুই, এই দুইটা ওই পাশে প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে হয়ে যাবে মাইনাস দুই, বা এন সমান এই তিনশো দুই থেকে দুই দুই গেলে হবে তিনশো, আর এই তিনটা কিন্তু ওই পাশে গুণ ছিল, ওই পাশে হয়ে যাবে ভাগ, অর্থাৎ এন সমান এই তিনশোকে তিন দিয়ে ভাগ দিলে হবে একশো। তাইলে আমাদের এনটা বের হয়ে গেল একশো, অর্থাৎ একশোতম পদই হবে তিনশত দুই। তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে একশো। আমাদের পনেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একশো বিশ মিটার লম্বা একটি ট্রেন তিনশো তিরিশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে আমাদের বিভিন্ন জিনিস খেয়াল করতে হবে। প্রথমে এই একশো বিশ এবং তিনশো তিরিশ ট্রেনটিকে এই সেতুটি অতিক্রম করতে হলে কিন্তু ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য দুইটাই অতিক্রম করতে হবে। তাহলে আমাদের এই একশো বিশ যোগ তিনশত তিরিশ অর্থাৎ চারশত পঞ্চাশ এই দূরত্বটা অতিক্রম করতে হবে। এখন বলছে যে ঘন্টায় তিরিশ কিলোমিটার, আমরা জানি তিরিশ কিলোমিটার সমান তিরিশ হাজার মিটার। আবার বলছে ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় তিরিশ কিলোমিটার। তাহলে আমরা যদি এক ঘন্টাকে হিসাব করি তাহলে কিন্তু এক ঘন্টায় হবে ষাট মিনিট এবং ষাট মিনিটে হবে ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমরা এখন তিনটা জিনিস পেলাম যে ছত্রিশশো সেকেন্ডে তিরিশ হাজার কিলোমিটার অতিক্রম করে, তাহলে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে তিরিশ হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার অতিক্রম করবে কম সময় লাগবে, তাই এই ছত্রিশশোটা উপরে থাকবে এবং এই তিরিশ হাজারটা চলে আসবে নিচে। তাহলে বলছে চারশো পঞ্চাশ মিটার, তাহলে চারশো পঞ্চাশটা চলে যাবে আমাদের এই ছত্রিশশো এর সাথে উপরে, আর নিচে থাকবে শুধু এই তিরিশ হাজার। তাহলে এখন আমরা শূন্য দিয়ে শূন্যকে কাটতে পারি, তাহলে আমরা এই পনেরো দিয়ে এটাই কাটলে হবে দুই এবং এটাই কাটলে হবে তিন। এখন দুই দিয়ে আঠারোকে ছত্রিশকে কাটলে হবে আঠারো, এখন তিন আঠারো হয়ে যাবে চুয়ান্ন সেকেন্ড, অর্থাৎ আমাদের উত্তরটি হবে চুয়ান্ন সেকেন্ড। আমাদের ষোলো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলা একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? আমরা এটিও আগের মতনই প্রথমে এই দূরত্বটা যোগ করে নেব যে ট্রেনের দূরত্ব ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার এবং সেতুর দৈর্ঘ্য তিনশো মিটার, তাহলে টোটাল হয়ে যাবে আমাদের একশো যোগ তিনশো সমান চারশো মিটার, অর্থাৎ চারশো মিটার তাকে অতিক্রম করতে হবে। এখন এই ষাট কিলোমিটারকে যদি আমরা মিটারে রূপান্তর করি তাহলে হয়ে যাবে ষাট হাজার মিটার। আবার এই যেহেতু বলছে ঘন্টায়, সেহেতু আমরা এই এক ঘন্টাকে লিখতে পারি ছত্রিশশো সেকেন্ড। তাহলে এখন এই ষাট কিলোমিটার পথ অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে চারশো মিটার অতিক্রম করতে তার কত সময় লাগবে? তাইলে আমরা লিখতে পারি যে ষাট হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার অতিক্রম করতে সময় কম লাগবে, তাই এই ষাট হাজারটা চলে যাবে নিচে আর ছত্রিশশোটা থাকবে উপরে। এখন চারশো মিটার, চারশো মিটার অতিক্রম করতে যেহেতু একটু বেশি সময় লাগবে তাই এটি ছয়ত্রিশশোর সাথে উপরে গুণ হয়ে যাবে এবং নিচে থাকবে ষাট হাজার। এখন আমরা এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্য কাটা, এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্য কাটা, এখন ছয় দিয়ে ছত্রিশকে কাটলে হবে ছয়, তাহলে ছয় দিয়ে চারকে যদি আমরা গুণ করি তাহলে চার ছয় চব্বিশ সেকেন্ড। অর্থাৎ এই একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন তিনশো মিটার দৈর্ঘ্য একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে মোট সময় লাগবে চব্বিশ সেকেন্ড। তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের সতেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু আট হলে লসাগু কত। এখন আমরা সংখ্যা দুটিকে যদি ফাইভ এক্স এবং সিক্স এক্স ধরি তাহলে তাদের কিন্তু লসাগুটা হবে তিরিশ এক্স এবং গসাগুটা হবে এক্স। তাহলে তারা বলছে কিন্তু গসাগুটা আট, অর্থাৎ এক্স সমান আট। তাহলে আমরা বলছে লসাগু নির্ণয় করার জন্য, তাহলে আমাদের লসাগুটা কিন্তু ছিল তিরিশ এক্স, তাহলে এই তিরিশ এক্স সমান হয়ে যাবে আট ইন্টু তিরিশ, তিন আটে চব্বিশ আর এই একটা শূন্য, অর্থাৎ আমাদের লসাগুটি হবে দুইশত চল্লিশ। আমাদের আঠারো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি ট্রেনের গতি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার, ট্রেনটির দৈর্ঘ্য একশো আশি মিটার হলে তিনশো বিশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এরকম কিন্তু আমরা এই ভিডিওতেই আরও তিনটি অঙ্ক করেছি, তো এই অঙ্কটি আমি আর করে দেখাচ্ছি না, আপনারা এটির উত্তর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের উনিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ, তাদের লসাগু একশত চল্লিশ হলে গসাগু কত? তাহলে আমরা সংখ্যা দুটিকে যদি সেভেন এক্স এবং ফাইভ এক্স ধরি তাহলে কিন্তু তাদের লসাগুটা হয়ে যাবে পঁয়ত্রিশ এক্স এবং গসাগুটা হবে এক্স। বলছে যে তাদের লসাগু একশো চল্লিশ, তাহলে আমরা বলতে পারি যে পঁয়ত্রিশ এক্স সমান একশত চল্লিশ, তাহলে এক্সটা সমান হয়ে যাবে একশত চল্লিশ আর নিচে থাকবেই পঁয়ত্রিশ, অর্থাৎ আমরা যদি কাটাকাটি করি তাহলে হয়ে যাবে চার। তাহলে আমাদের আমরা কিন্তু লসাগুটা এক্স গসাগুটা এক্স ধরেছিলাম, তাহলে আমাদের এই এক্স এর মানটাই হবে গসাগু, অর্থাৎ আমাদের উত্তরটি হবে চার। আমাদের বিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক ব্যক্তি পাঁচ মাইল পশ্চিমে দুই মাইল দক্ষিণে এরপর আবার পাঁচ মাইল পশ্চিমে যায়, যাত্রাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত? এখন আমরা প্রথমে একটা চিত্রের সাহায্যে তার অবস্থানটি দেখে নিই। প্রথমে ধরি এখান থেকে সে যাত্রা শুরু করলো, তাহলে সে প্রথমে পশ্চিম দিকে পাঁচ মাইল গেল, অর্থাৎ এখানে গেল পাঁচ মাইল, তাইলে তারপর আবার দক্ষিণ দিকে গেল দুই মাইল, অর্থাৎ এদিকে গেল দুই মাইল। আবার বলছে যে পশ্চিম দিকে পাঁচ মাইল গেল, অর্থাৎ এইদিকে গেল সে পাঁচ মাইল। তাইলে বলছে এইখান থেকে তার এই দূরত্বটা কত? তাইলে আমরা যদি এই যোগটা করে নেই তাহলে এই দূরত্বটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এখান থেকে সে পাঁচ মাইল গেছে, আমরা বলতে পারি এখান থেকে সে গেছে পাঁচ মাইল, তাহলে আমাদের এখানে হয়ে যাবে যে এই যেহেতু এখানে দুই মাইল, এখানে হবে দুই মাইল, তাহলে আমাদের এই উচ্চতাটা পেলাম দুই মাইল, এবং এখান থেকে কিন্তু এখান পর্যন্ত ছিল পাঁচ মাইল, আবার এখান থেকে এখান পর্যন্ত পাঁচ মাইল, অর্থাৎ টোটাল দশ মাইল। তাইলে আমরা এটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজের ন্যায় হয়েছে। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান হয়ে যাবে রুট লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ রুট দুই স্কোয়ার প্লাস দশ স্কোয়ার। তাহলে আমাদের হয়ে যাবে রুট চার যোগ একশো, তাহলে রুট একশত চার। তাহলে আমরা এখন যদি একশত চারকে রুট করি তাহলে কিন্তু আমাদের এই দশ দশমিক পাঁচ নয় সামথিং এরকম একটা উত্তর আসবে। তাইলে আমরা এইটার কাছাকাছি যেই সংখ্যাটি অপশনে পাবো সেটাই আমরা উত্তর হিসেবে দাগাবো। তাহলে আমাদের এই উত্তরটি হবে এই দশ দশমিক পাঁচ নয় বা সামথিং। তো এই ছিল আমাদের আজকের বিশটি অঙ্ক। এই বিশটি অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবারই আসতে দেখা যায় এবং আগামীতেও এখান থেকে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন অঙ্ক কমন পাবেন। তো অঙ্কগুলো বারবার দেখে আয়ত্ত করে নেবেন, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, আশা করি আপনার উপকারে আসবে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।